আজকে বাংলাদেশের মধ্যে আলেমুল আমাদের কোনো অভাব নাই, মুফতি মুহাদ্দিসের অভাব নাই, মুসলমানরা তো আছেই। তো মুসলমানদের মধ্যে বিভিন্ন দলাদলি বাগাবাগি আছে, আছে না বলেন? বিভিন্ন দল ভাবে বিভক্ত হয়ে গেছে, এটা হয়ে যাবে, এটা স্বাভাবিক। এক দল আরেক দলকে দেখতে পারে না এমনও আছে, এক দল আরেক দলকে হিংসা করে এমনও আছে। এক দল মনে করেন যারা মিলাদ শরীফ কিয়াম শরীফ মিলাদ কিয়াম করে, নবীর দুরূদ সালাম পড়ে বা নবীর আগমনে ঈদে মিলাদ সালাম পালন করে যে দলটা বা আমরা যারা করি, এক দল আছে এটাকে বিরোধিতা করে, আছে না বলেন? যে এটা কি করে, এটা বেদাত, বেদাত, তারা সবাই বেদাতি, গুমরাহি, আরো অনেকগুলা টাইটেল দেয়, অপবাদ দেয়। আবার যারা মাজার জিয়ারত করি, আমরা যারা করি বা আপনারা যারা করেন বা যাহারা করে, মাজার জিয়ারতের উদ্দেশ্যে যারা যান বা মাজার জিয়ারত করেন, মাজারকে সম্মান করেন, আদব দেখান, ওই দলকেও এক দল আছে ট্যাগ লাগায়, টাইটেল দেয় যারা মাজার পূজারি। কি বলে? মাজার পূজারি। এরকমটা আমরা শুনতে পাই, দেখতে পাই। সম্মানিত হাজিরিন, এই বিষয়গুলা আমাদের অবশ্যই ক্লিয়ারভাবে বোঝা দরকার, ক্লিয়ারভাবে পরিষ্কারভাবে ধারণা নেওয়া দরকার যে যারা আমাদেরকে বেদাতি বলে, আমরা কি আসলেই বেদাতি, নাকি যারা বলে তাদের মধ্যে ভুল আছে, নাকি আমরা আসলেই বেদাতি, জিনিসটা প্রমাণ করা দরকার আছে, আছে কিনা বলেন? সম্মানিত হাজিরিন, তো যে জিনিসটা বলতে চাচ্ছিলাম, আমার আপনার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়ের পর থেকে ইসলামের মধ্যে অনেক কিছুই ঢুকছে, অনেক নতুন নতুন কিছু প্রবেশ করেছে। তার মধ্যে দুইটা দিক, একটা হচ্ছে ভালো দিক, আরেকটা হচ্ছে মন্দ দিক, খারাপ দিক। খেয়াল করেন, খারাপ দিক এবং মন্দ দিক। ইসলামের মধ্যে যে বেদাতে বিদাতুন দলালা বলা হয়েছে, গুমরাহি বিদাত বা খারাপ বিদাত, পথভ্রষ্টতা বলা হয়েছে, সেটা হচ্ছে বিদআতে সাইয়্যা। বিদআতে সাইয়্যা মনে রাখবেন, বিদআত যেহেতু একটা বিষয়, সে বিষয়ের আবার প্রকার আছে, প্রকার আছে। কয় প্রকার? দুই প্রকার। বিদআত কত প্রকার? খেয়াল করেন, বিদআত কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে বিদআতে হাসানা, আরেকটা হচ্ছে বিদআতে সাইয়্যা। বিদআতে হাসানা মানে কি? উত্তম বিদআত। যদিও এটা নতুন, যদিও এটা আমার আপনার মায়ের নবীজির যুগে ছিল না, নতুন আসছে, কিন্তু এটা ভালো। এটা কি? ভালো, ভালো কাজ। আরেকটা হচ্ছে বিদআতে সাইয়্যা, এটা নতুন আসছে, কিন্তু কাজটা কিন্তু ইসলামের জন্য ভালো না, কাজটা মুসলমানদের জন্য কল্যাণমূলক না, এই কাজটা দ্বীনের জন্য, ইসলামের জন্য উপকারী না। এটা হচ্ছে বিদআতে সাইয়্যা, খারাপ বিদআত। তো বিদআতে সাইয়্যার ব্যাপারে আমাদেরকে সতর্ক করা হয়েছে। খেয়াল করেন, বিদআতে সাইয়্যার ব্যাপারে আমাদেরকে সতর্ক করা হয়েছে। বলা হয়েছে তামাসসাকু বিসুন্নাতিন নবুওয়াতি ওয়া ফিররু মিনাল বিদআতি সাইয়্যা।
হাদিস শরীফ আসছে, বিদআতে সাইয়্যা থেকে তোমরা বেঁচে থাকো, দূরে থাকো। বিদআতে সাইয়্যা মানে কি আমরা বুঝলাম? খারাপ বিদআত, মানে খারাপ কাজ। ইসলামের মধ্যে নতুন একটা কাজ প্রচলন হয়ে আসছে, তবে কাজটা কিন্তু ভালো না, কাজটা কি খারাপ, বিষয়টা খেয়াল করেন। আমি পরে মূল আলোচনায় যাচ্ছি। আরেকটা হচ্ছে বিদআতে হাসানা। বিদআতে হাসানা অর্থ কি? বিদআতে নতুন কাজ, নতুন একটা কাজ। হাসানা মানে উত্তম, ভালো। কাজটা যদিও নতুন, কিন্তু কাজটা কি ভালো, উত্তম। এটার দ্বারা ইসলামের কোনো ক্ষতি হয় না, এটার মাধ্যমে ইসলামের কোনো অকল্যাণ হয় না, বরঞ্চ এটার মাধ্যমে ইসলাম ইসলামের অনেক বিষয় আরো উপকৃত হয়। এটাকে বলে বিদআতে হাসানা। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজরিন, এখন আজকে যারা ট্যাগ লাগাচ্ছে বা অপবাদ দিচ্ছে তারা বিদাতি বিদাতি, আমার আশ্চর্য লাগে, প্রশ্ন আসে যে তারা যদি একটু যাচাই বাছাই করে যদি মানে বলতো তাহলে খুব ভালো লাগতো। যে ভাইয়েরা বলেন ওনারা যাচাই বাছাই করে না, ওনারা হাদিসে পাস মানে পাইছে যে কুল্লু বিদআতিন ফিদ দালালা, এই হাদিসটা তো আমরাও পড়ছি। তো ওনারা পাইছে কুল্লু বিদআতিন ফিদ দালালা, সমস্ত বিদআতি গুমরাহি, বাস হাদিসে পাইলো, এই ওনারা বিদআতি প্রচার করা শুরু করলো। কিন্তু এটা যে প্রকার আছে, শ্রেণীবিন্যাস আছে, এটার বিষয়ে তারা আমার মনে হয় খুবই অজ্ঞ, বা যদিও জানে তাদের মানে পূর্ব যুগের মুরব্বীদের অনুসরণ করতে গিয়ে তারা এটা বলে থাকে। যাই হোক, সম্মানিত হাজিরিন, এখন আমরা আসি বিদআতে সাইয়্যা এর মানে কি। বিদআতে সাইয়্যা হচ্ছে ইসলামের মধ্যে এমন একটা কাজ যেটা কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, ইসলামের শরীয়তের মূল উৎস হচ্ছে চারটা: কোরআন, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। এই চারটা মূল নীতি আছে ইসলামের মধ্যে। এই চারটা মূল নীতির মধ্যে কোনো একটাও সমর্থন করে না, কোনো একটা নীতির মধ্যেও পড়ে না। নতুন একটা উদ্ভাবন কাজ যেটা ইসলামের উপকার তো করেই না, বরং আরো ক্ষতি করে, বরং আরো কি ক্ষতি করে। এক। দুই নাম্বার বিষয়, এমন একটা নতুন একটা কাজ যেটা আমার আপনার মানবীর সুন্নতের বিপরীত, সুন্নতের বিপরীত, খেয়াল করেন, সুন্নতের বিপরীত যে কাজটা, এটা হচ্ছে বিদআতে সাইয়্যা।